দেখেন এই যে সাকশন পাওয়ারটা দেখেন।
হ্যাঁ,
আর এই কিচেন হুড কিন্তু আসলে এই ধোঁয়া এবং হাওয়াগুলোই টানবে ভাই।
100% কপার মোটর এবং অ্যালুমিনিয়াম মোটর। Hello chimney,
wow, দেখেন কিচেন হুডের সাথে আপনারা কথা বলতে পারতেছেন।
এটা ভাই নন সাউন্ড।
আচ্ছা, নয়েজ ফ্রি। 3 সেকেন্ড আপনারা প্রেস করে রাখবেন, সে জায়গায় 9 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু অটো হিট ক্লিন করে 90% কিন্তু বের করে দিবে।
হ্যাঁ, ওই টাইম নিয়ে নিছে অলরেডি। হ্যাঁ, এই গরম হাওয়াটা এই ঠান্ডা করার জন্য, তেল গ্যাসটা দূর করার জন্য এই মিয়াকো কিচেন হুড একটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভালো নাই এই গরমের মধ্যে।
ভাই কেন ভাই?
যে গরম পড়ছে ভাই, এই গরমে রান্না ঘরে মানে মা বোনের আরো গরম থাকে, মা বোনের কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যায়।
আচ্ছা, রান্নাঘরে তো আরো গরম। আচ্ছা
মানে এরা তো হট থাকে, আমারও হট করে দেয় মনে করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হট থেকে বাঁচার উপায় কি ভাই?
এই বাঁচার উপায়ের জন্য, এই ঈদ কালেকশনের জন্য এই যে Miyako Kitchen hood নিয়ে আসলাম ভাই।
Kitchen hood. আচ্ছা, এই কিচেন হুড যদি লাগাই তাহলে আমাদের সুবিধাটা কি?
সুবিধা কি, আপনি দেখা যায় অনেক টাকা ফার্নিচার করছেন, ডেকোরেশন করছেন অনেক টাকা দিয়া, হ্যাঁ ডেকোরেশন করছেন অনেক টাকা দিয়া, দেখা যায় রুমটা তেল কাজটা চিকচিকা ভাব থাকে, পুরো রুমের মধ্যে একটা দুর্গন্ধ ভাব আসে, অনেক গরম হয়ে থাকে।
রাইট, ডেকোরেশন করেছি। আচ্ছা, আর অনেক গরম হয়ে থাকে। আচ্ছা
তারপর এই গরম হাওয়াটা এই ঠান্ডা করার জন্য, তেল গ্যাসটা দূর করার জন্য এই মিয়াকো কিচেন হুড একটা নিয়ে আসছি 30 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা নাকি সবচাইতে আপডেট, আর এটাতে নাকি কথা বলা যায় এটার সাথে ভাই?
এটা 4 in 1
4 in 1 option.
option.
আচ্ছা, কি কি অপশন?
এটা অপশন আছে, আপনার সেন্সর আছে, টাচ আছে, ভয়েস আছে, প্লাস অটো হিট ক্লিন আছে, অটো হিট ক্লিন আছে।
আচ্ছা, টাচ আছে, অটো হিট ক্লিনও আছে, মানে কোনো মিস্ত্রি টেস্ত্রি ডাক দিতে হবে না ক্লিন করার জন্য, আমরা নিজেরাই পারবো।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, এটা অটো অবশ্যই।
আচ্ছা, এই ভয়েস কন্ট্রোল যে আছে, কিভাবে ভয়েস কন্ট্রোল?
এই যে দেখেন, হ্যালো চিমনি,
আচ্ছা, ওয়াও, দেখেন কিচেন হুডের সাথে আপনারা কথা বলতে পারতেছেন। আমরা তো হাই স্পিড লো স্পিড এভাবে করতে পারবো।
অবশ্যই এই দেখেন, এই যে
আচ্ছা দেখেন এখন কিন্তু সেন্সরের সাহায্যে কিন্তু আমরা করতেছি, দেখেন।
3 অপশন আসছে।
আচ্ছা, ওকে, 2।
আবার আরেকটা দিবেন 2 1, আবার যদি এভাবে করেন স্টপ, এই যে স্টপ, আবার অন করতে পারবেন।
আচ্ছা, আবার যদি এইভাবে দিই, আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন মানে আচ্ছা, আবার অন করে দিলাম।
এই যে
এখন এই যে ভাই, মানে 3 অপশনে চলতেছে, 3 নাম্বার স্পিডে চলতেছে, ওরকম কোনো শব্দ তো হচ্ছে না এটা।
হ্যাঁ, এটা ভাই নন সাউন্ড, নন সাউন্ড একবার নন।
আচ্ছা, নয়েজ ফ্রি। আচ্ছা, নয়েজ ফ্রি যেহেতু, এইটার সাকশন পাওয়ারটা কেমন সেটা একটু আমরা দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই সেকশন পাওয়ারটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা সেকশন পাওয়ার আছে, এই দেখেন মিয়াকো কোম্পানি, এই যে
আচ্ছা, 1000 সাকশন পাওয়ার আর আরপিএম হচ্ছে 2300।
1050 আরপিএম হচ্ছে আপনি 2300 আরপিএম, 1050 হলো সেকশন পাওয়ার।
আচ্ছা, এটা 1050 অরিজিনাল 1050ই দেওয়া আছে।
ভাই এটা হলো মিয়াকো কোম্পানি, এটা কোনো কিছু করে নিয়ে আসে না, ওই একবার ট্যাক্স ব্যাট দিয়ে সবকিছু নিয়ে আসে, ওই 2300 উপরে নিয়ে আসে না।
আচ্ছা আচ্ছা, এটা যে সাকশন করতেছে পিছনে কিভাবে করতেছে সেটা আমরা একটু দেখাই দিই।
আমি দেখাই দিই এটা সেকশন পাওয়ারটা, বাতাসে এয়ার ফ্লোটা কত দেখেন,
আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে একটা পলি দিয়ে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু একটা পাইপ থাকবে।
এই দেখেন,
দেখেন এই যে সাকশন পাওয়ারটা দেখেন।
হ্যাঁ
আর এই কিচেন হুড কিন্তু আসলে এই ধোঁয়া এবং হাওয়াগুলোই টানবে, রাইট?
দোনোটাই। এই দেখেন, এই যে হাওয়াটা এইভাবে নিয়ে যাবে ভাই।
দেখেন চমৎকার। আচ্ছা,
এই পলিথিনটা কতটুকু ভারী, আর হাওয়াটা কি এরকম হবে? এটা কোথায় নিয়ে ফালাই বেলা বলছেন?
এরকম হবে না। আচ্ছা ওকে, তো সামনে চলে আসেন, যেটা বলছিলেন অটো হিট ক্লিন দেওয়া আছে, এই অটো হিট ক্লিনটা কিভাবে করবে?
হ্যাঁ এই যে দেখেন, আমি দেখাই দিই।
আচ্ছা ওকে, দেখেন এই যে ওকে, আচ্ছা এখন অফ হয়ে গেল, আবার অন করেন, অন করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে অটো হিট ক্লিনের একটা অপশন দেওয়া আছে।
এই যেমন, এই যে এই দেখেন টাইম নিয়ে নিয়েছে।
দেখেন 3 সেকেন্ড আপনারা প্রেস করে রাখবেন, সে জায়গায় 9 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু অটো হিট ক্লিন করে 90% কিন্তু বের করে দিবে।
হ্যাঁ ওই টাইম নিয়ে নিয়েছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ
আর যেটা 10% থাকবে সেটা কোথায় আসবে?
95% আপনার হাওয়া, গরম হাওয়াটা বের করে দিবে, আর 5% থাকবে এই যে তেল অয়েল পার্টটা এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই অয়েল ট্রেতে।
এই যে এখান থেকে তেল গালিয়ে, এই যে এখান থেকে দেখেন, আমি দেখাই দিই, এই যে দেখেন এটা কি গরম হয়ে গেছে, একটু হাত দিয়ে দেখেন আপনি, দেখেন, দেখেছেন এটা গরম হয়ে লিকুইড করে আপনি যে তেল এটাতে আসবে, হ্যাঁ ওয়ালটের এতে আসবে, তখন এটা নিয়ে আপনি পরিষ্কার করে ফেলবেন মেশিনে নিয়ে।
আচ্ছা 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 ওকে, দেখেন। আচ্ছা এই যে অনেক গরম হয়ে গেছে কিন্তু। আচ্ছা, অয়েল ট্রেতে চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাখাটা কি দেওয়া আছে, মোটরটা কি দেওয়া আছে ভাই?
100% কপার মোটর এবং অ্যালুমিনিয়াম মোটর, Aluminium motor.
Aluminium motor.
বাতাসটা আপনার ঠান্ডা বের করে দিবে একবারে বাতাসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আমি চুলা থেকে কতটুকু উপরে লাগাইতে হবে ভাই?
আপনার চুলার থেকে আপনি যদি লাগান 30 থেকে 36 পর্যন্ত লাগাতে পারবেন, 30 সর্বনিম্ন 30 আর হাইস্ট 36।
30 থেকে 36 ইঞ্চির মধ্যে। আচ্ছা আচ্ছা, এইটা কি আমার বাসায় 5 বার্নারের চুলা আছে, সেটা কি কাভার করবে?
এই যে 5 বার্নার চুলা অবশ্যই কাভার করবে।
আচ্ছা, কাভার করবে।
এই যে 5 বার্নার চুলাটা দেখতেছেন, এটাতে এটা কাভার করবে।
আচ্ছা, এইটা কাভার করবে।
হ্যাঁ
দেখেন, আর পাশাপাশি যে মডেলটা আছে এটাও তো voice control, same জিনিস।
same same সেম জিনিস। এটা হলো একটু কার্ভ মডেল আর এটা কার স্টেপ।
আচ্ছা, এইখানে জাস্ট একটু কার্ভ করা আছে, স্ট্রেইট।
হ্যাঁ
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 3 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ
দেখেন লাইটও আছে খুব সুন্দর। আর এইগুলোর Price আজকে কত থাকবে ভাই?
হ্যাঁ এটার Price, মার্কেটিং Price আছে আপনার 24,500 টাকা, সেখান থেকে আমরা Price দিচ্ছি 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, 22,500, অনলি 22,500 টাকায় স্মার্ট কিচেন হুড, যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সিস্টেম, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটাই নেন আপনি চুজ করে 22,500 টাকা। হুম হুম
এগুলো অর্ডার করার সিস্টেম কি, যারা আসতে পারবে না?
অর্ডার করার সিস্টেম এই যে, এই যে AB.
দেখেন আমরা রয়েছে কিন্তু AB home appliance, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 94, যেটা হচ্ছে New Market কাঁচা বাজারের সামনে 18 তলা বিল্ডিং এর নিচতলায়। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ নিচতলা। তারা এই Imo, Whatsapp, ভাইবার আছে, এখানে আমাদের কল দিবেন।
আচ্ছা
এই কিছু টাকা বাইরে যদি থাকেন 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।